Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে, আর এখন এদিকে চলছে কাটিং। আর দেখো টেবিলটা তোমাদেরকে একবার দেখাই। সব জিনিসপত্র নিয়ে বসেছে মাসি, কাটিং করছে আলু। কিন্তু আজকে কি হবে সেটা তো তোমরা জানোই না, সেটা তোমরা আস্তে আস্তে জানবে। আগে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে টেবিলের ওপর কি কি আছে। এখানে আছে তিনটে গামলায় চাল, তিনজন এসছে, এখনও একজন আসবে, ও এখনও আসেনি। এই যে মাসি আলু কাটছে, আলু ছুলছে, এই যে ছুলে ছুলে রাখছে এখানে। এদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, রসুনটা ডেকোরেশন করেছি। আর আছে পেঁয়াজ, টমেটো, জলপাই, ডাল, তেল, লবণ, হলুদ, গরম মশলা ইত্যাদি ইত্যাদি যা লাগে আর কি রান্না করতে সেগুলোই আছে। তো চলো আমরা সব কাটাকুটি করে নিই, তারপর কি হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। মাসি একটু হাই করো, হাই। মাসি আলু ছুলছে, আর দেখো আমি ছুরি আর আলু নিয়ে বসে গেছি আলু কাটতে। আমি শুধু ফাঁকি মারার কাজটুকুই করি, যেটায় কোনো কষ্ট নাই সেইটুকুই।
তাই বলে যাচ্ছে যে আমি কাকিমার কাজটা করি।
আসলে তোমরা তো জানো যে আমি কত বড় ল্যাথখোর, তো ওই জন্য ল্যাথ খাই আর এই ছোট ছোট কাজ করি। দেখতে থাকো কি হচ্ছে আমাদের এখানে। তো বন্ধুরা দেখো এখানে আলু কাটা হয়ে গেছে, এটা ধুয়েও নিয়েছি। আর এই যে সব মশলা গোছানো হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর টমেটো। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমাদের ভাইরাল উনুন। মাসি কড়াইটা তোলো একটু দেখাই, দেখো অবস্থা। আমরা দুইজন নতুন মিস্ত্রি এমন উনুন বানাইছি, আর এই উনুনে হবে আজকে আমাদের পিকনিক। এই যে দেখো মাসি উনুন জ্বালাচ্ছে। শীতকাল না আসতেই আমরা পিকনিক করতে শুরু করে দিয়েছি। জানি না তোমরা কে কে এই বছরে পিকনিক করেছো, শীতকালে তো আমরা আগেই শুরু করে দিলাম। মাসি উলু দাও, উনুন জ্বালাচ্ছ তা উলু দিবা না?
তুমি দাও।
আমি পারি না।
কেন উলু দিলে গ্রামের মানুষ চলে আসবে না, এবারে যেন কি হয়ে গেছে।
মুগ ডাল ভাজা হচ্ছে। আর এই যে আমাদের রাঁধুনি,
ও ভগবান, রাঁধুনি কি আমারে বানাচ্ছে রে?
এই যে রাঁধুনি বসে রান্না করছে, আর আমি করছি ভিডিও। আমার আজকে আর কোনো কাজ নেই, শুধু ভিডিও করাই আমার কাজ। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আলু ভাজা।
এ মাসি, খুনতে এটা এটা লাগবে না, আমি বাড়িতে টানবো, কাটবে না এখন থেকে।
আর এই যে দেখো ম্যাডাম এখন এসছে,
হালকা আছে।
এই আমি কিভাবে রয়েছি?
এত দেরি করে আইছে, এত দেরি করে।
তুমি কিভাবে রয়েছো আর আমি কিভাবে রয়েছি সেইভাবে চলে গেছে।
তোমার হবে না নে আর একবার।
আমরা সব কাজ কাজ করতেছি আর ও এত দেরি করে আইছে। দেখো এদিকে রান্না বান্না চলছে।
তো গাইস দেখো এখানে মাংসের জন্য মশলা কষাচ্ছে, আর এখন আমি রাঁধুনি হয়েছি, টমেটো দিয়ে দেবো মশলার মধ্যে। দেখো আমি টমেটো দিচ্ছি বলেই মাংসটা আজকে অনেক টেস্টি হবে।
খাওয়াই যাবে না।
চল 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 চল, আমরা ঘুমাই পড়ি গে, চল।
খেয়ে দেখিস সবাই কত টেস্ট হয়।
আমাকে আর রান্না করতে হবে না।
তো বন্ধুরা দেখো আমি একটু ঘরে গেছি, আর এর মধ্যে মাসি মাংস দিয়ে ফেলেছে, আমি আর তোমাদের দেখাতে
ডাক দিও, ঠিক আছে? আমরা চলে যাবো।
লাভলি দিছে, আমি দি নাই।
পারলাম না। এই যে দেখো রাঁধুনি।
আমারে দেখাই না কি দেবো,
তো বন্ধুরা দেখো এখানে মাংস কষানো হচ্ছে, আর এই যে লাভলি খাবে বলে বাটি আনতে যাচ্ছে, মানে কষানোতে এরা খাওয়া শুরু করে দেবে, জানি না শেষ পর্যন্ত কি হবে,
থাকবে কি না থাকবে, আমরা পাবো কি পাবো না।
আমরা আদৌ লাস্টে পাবো কিনা তারও ঠিক নাই। এই যে মাসি এত কষ্ট করে রান্না করছে, তার জন্য মাসিরা এক্সট্রা এক পিস আমরা আলু দেব মাংসের ঝোলেতে।
আমরা ঝোল খাচ্ছি। ভগবান, আলু দেবে, এক পিস মাংস দেবে গলি হয়।
এই যে দেখো মাংস খাওয়ার জন্য বাটি নিয়ে চলে এসছে।
বাটি নিয়ে চলে আসছে।
এবার দিবানি কিন্তু মাইরে। এই দে,
ছাগল দাও, পারলে বলে তো দেবে।
এই যে এখানে আমরা সবাই বসে আছি, আর মাসি এই যে মাংস কষাচ্ছে, আর এই যে বাটিতে মাংস তুলছে।
এই রে তুলে, এই এই এটা তুলে না। ব্যাংকটা
দেখো বন্ধুরা লাভলি পুরো বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে গেছে, বলছি বলে আবার লুকাচ্ছে, ওই দেখো দেখো লুকাচ্ছে।
ব্যাংকটা।
না শুধু লাভলি একা খাবে না, ও রেগে যাচ্ছে ঠিকই, আমরা সবাই খাবো কষা মাংস, আমরা সবার জন্যই নিয়েছি।
হ্যাঁ সেটাই বলো যে সবারই লাগবে, লাভলি নাম কামাচ্ছে।
না নাম কামাচ্ছে না, লাভলি বাটিটা নিয়ে এসছে ঠিকই, কিন্তু আমরা সবাই খাবো।
এই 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 দাঁড়াও, একজন আগে একটু নাড়ায় দাও।
নীল বাজন, হলুদ বাজন, সবুজ বাজন, বুড়ো বাজন, বুড়ো বাজন, একটু দাঁত মাজে।
তো বন্ধুরা আমাদের গান শুরু হয়ে গেছে, আর এখানে লাভলি একটু রান্না করে দিল, এবার মাসি রান্না করছে।
যত দাঁত আছে, সোনার দাঁত, রূপোর দাঁত, জোড়া দাঁত, ভাঙা দাঁত, উঁচু দাঁত, নিচু দাঁত, পোকা দাঁত, চাঙা দাঁত, বলছি একটু দাঁত মাজবে।
আর এই যে কোয়েল গান বাজাচ্ছে এই যে আমাদের স্পিকারে।
খাও খাও, নাও নাও নাও।
শুরু হয়ে গেছে picnic mood.
From From Howrah to Bardhaman, Gaya to Kashi.
guys দেখো কষা মাংস নিয়ে নিয়েছি। এখন ঘরে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, আর এখন আমরা সবাই চা খাবো। সন্ধ্যাবেলায় আর কারোর চা খাওয়া হয়নি পিকনিক মুডে থেকে, তো এখন একটু চা খেয়ে নেব। আমার আর একটু দাও জল, জাল হবে তো, জাল হবে তো।
হেভি ভালো চালাইছে, হেভি ভালো। দাঁড়াও, এ হয়ে গেছে নাড়িয়ে দাও।
এই যে রান্না চলছে টক, এই যে রাঁধুনি, না this is ঝোল টক, জলপাইয়ের ঝোল টক।
টক বলে না চাটনি বলো।
আর এই যে আমাদের গেস্ট এসে বসে আছে, একটু হাই করো গেস্ট।
ঠেঙ্গা দাও।
বন্ধুরা দেখো আমাদের রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, মাসি চলে গিয়ে এখন লাভলি এসছে রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ,
লাভলি রান্না করছে ভাত। লাভলি আর কিছু রান্না করতে পারে না, ভাত রান্না করতে পারে, তাই ভাতটাই রান্না করতে বসেছে।
অকম্মা অকম্মা দেখ, ভাতের মধ্যে লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিই।
দিয়া আঙুল খাচ্ছে, দিয়ারে কিছু খেতে দেওয়া হয়নি। আর এই যে সায়ন ঘুমায় পড়তেছে, আর এই যে অর্পিত, সঙ্গ দোষ বলে না, দিয়া আঙুল খাচ্ছে, ওই জন্য অর্পিত আঙুল খাচ্ছে।
অর্পিতা দেখো ঝিমানো অভ্যাসটা,
ওই দেখো পিকনিক হবে আর নাচ হবে না তাই কি হয়, তাই দিয়া এখন একটু নাচ করছে।
বাঁশি বাজাচ্ছে।
দুজনে বসে চলছে পিকনিকের ভুড়িভোজ। আর এই যে ক্যাটারিং করছে লাভলি।
হাই,
গামলার মধ্যে ছাল খোঁজা চলছে, এই যে পুচকি ছাল খাবে দিয়া বুড়ি।
ভিডিও করছো?
হ্যাঁ দিয়া বুড়ি ছাল খুঁজছে।
ভালো হবে।
খাও দিয়া, দিয়া খুব ভালো। আর এই যে সায়ন, সায়ন একটু লজ্জা পাচ্ছে, তাই মা মানে মুখটা নিচু করে খাচ্ছে, খেতে পাচ্ছে না ক্যামেরার সামনে।
সায়ন, ভাত দেবো, ভাত দেবো দেবো না, ভাত দেবো।
খেতে পারলে নেবানি।
সেই স্বাদ, এত স্বাদ করতে
কিরা রাঁধছে সেটা তো দেখতে হবে।
সেই স্বাদ।
আরে তো ভালো হয়নি রান্না, রাঁধুনি আছে। ভাতটা আমি রাঁধেছি, আমার ভাতটা স্বাদ হয়েছে কিরকম তাই তো।
ভাতে লবণ হয়নি।
হ্যাঁ ভাত স্বাদ হয়নি, সব স্বাদ।
প্রথমে বাচ্চারা খেয়েছে, তারপর ছেলেরা খেয়েছে। ছেলেরা দুজনই ছিল, আমার বর আর কোয়েলের বর। তো এরপরে আমরা মেয়েরা খেতে বসেছি, আমরা গল্প করছি আর খাচ্ছি। গামলা ধরে নিয়ে বসে পড়েছি, ডালের গামলা, ডাল দিয়ে খাচ্ছি, এরপরে মাংস দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের তো পিকনিক শুরু হয়ে গেছে, তোমাদের কার কার পিকনিক শুরু হলো কমেন্ট করো। আর আজকে আমাদের পিকনিকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।